কিন্তু এই ফুলগুলো দেখো কত সুন্দর। চলো দুটো আগে মুলো শাক তুলি, মুলো শাকগুলো খাওয়া হয়নি, মুলো হয়ে যাচ্ছে।
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সকাল সকাল সমস্ত কাজ সারা হয়ে গেছে, কিন্তু কাজ সেরে এরপরে আমি এসছি ঠাকুরের বাসনটা নিয়ে যেতে। ঠাকুরের ঘরটা মুছে নেব আর ঠাকুর বাসনগুলো মেজে নেব। আর অনেকে আছে জানো তো, ঠাকুর ঘর সেই বাসি ঠাকুর ঘর সে 12টা 1টা অবধি ফেলে রাখে, চান করে তবে ঠাকুর ঘরে ঢুকবে। কিন্তু আমার না ভালো লাগে না জানো তো, ঠাকুর ঘর বাসি ঠাকুর ঘর পড়ে থাকবে, বাসি বাসন কোসন পড়ে থাকবে, আর সেই আমরা সব মানে চান করা পর্যন্ত অপেক্ষা করব বলো। তাই আমি না মানে আমি তো সকালবেলা উঠে কাপড় চোপড় ছেড়ে মুখ হাত পা ধুয়ে আমি কিন্তু ঠাকুরের কাজগুলো সেরে রাখি। কারণ দেখো ওই ঠাকুর ঘর অনেক বেলা অবধি ফেলে রাখতে আমার ভালো লাগে না। এরপরে দেখো ঠাকুরের বাসন কোসন মেজে নিয়ে তারপরে কিন্তু বিছানা গুছোবো, অনেক কাজ আছে, তারপরে চা করব, টিফিন করব। জানোই তো সকালবেলা তোমাদেরও সংসারে যেমন কাজ আর আমারও সংসারে সেই রকমই কাজ। সংসারের কাজ তুমি কোনো দিন করে ফুরোতে পারবে না, সারাদিন করলেও শেষ হবে না, তাই না বলো? এই যে আমি দেখো বাসনগুলো মেজে নিয়ে ভালো করে কলে ধুয়ে নেব। আজকের আর পাম্প চালাইনি জানো তো, আজকের এই চাপা কলেই আমি ধুয়ে নিচ্ছি। চাপা কলের জলটা একটু নোনা তো, মানে পিতলের বাসনগুলো ধুয়ে রেখে দিলে না একটু দাগ হয়ে যায়, তাও আজকের মেজে ধুয়ে নিচ্ছি। আর আবার পিতাম্বরী দিয়ে মাজবো যখন, তখন আবার পাম্প চালিয়ে ধোবো। দেখো আমার সব বাসন ধোয়া হয়ে গেল। এরপরে দেখো আমি ঘরে চলে এসেছি, ঘরের বিছানাটা গুছিয়ে নিতে। আর জানলা কেন খুলিনি বলো তো? এত কুয়াশা বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, আর জানলা খুলে দিলে এক্ষুনি কুয়াশাতে পুরো বিছানা ভিজে যাবে, ওই জন্য কিন্তু আমি জানালা খুলিনি। আর তোমরা হয়তো কমেন্ট করতে পারো যে দিদিভাই তোমার জানলার কেন পর্দা লাগাওনি। আমি না সত্যি কথা বলতে এই ঘরের পিছনে আর এক পয়সা খরচা করতে চাইছি না। কারণটা তোমাদের আমি পরে বলবো, কারণ মানে অনেক কিছুই আছে, ঘর বাড়ি একটু মানে নতুন করে করার ইচ্ছা আছে, তাই আমি আর এই ঘরের পিছনে কিচ্ছু মানে করছি।
এই তো বন্ধুরা আমাদের টিফিন খাওয়া হয়ে গেল সবারই। আর এবারে আজকে এবার তো রান্নার জোগাড় করতে হবে। চলো দুটো আগে মুলো শাক তুলি, মুলো শাকগুলো খাওয়া হয়নি, মুলো হয়ে যাচ্ছে। আর তিরিং শাকটা কালকেরে তুলবো, আজকের একটু মুলো শাক তুলে আর ভাজা করি। দেখো না সব এতে মূলো হয়ে গেছে, কি করব কি জানি। এ বা কি হবে বাবু?
এই তো দেখো যেগুলো মূলো হয়নি সেইগুলো আমি তুলছি বেছে বেছে। এই দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই দেখো সাদা মূলো আমি বসিয়েছি, এই যে সাদা মূলো হচ্ছে। এইগুলো একটা দুটো করে তুলে মানে তরকারি করব। সাদা মূলো হচ্ছে, মোটা মোটা হবে সাদা মূলোগুলো, সাদা মূলোগুলো হচ্ছে। আর এই দেখো টমেটো গাছে কিন্তু সুন্দর ফুল এসে গেছে টমেটো গাছগুলো। আর বিম কড়াই গাছগুলো দেখো, বিম কড়াই গাছগুলো কিন্তু আমার মনে হচ্ছে লাঠি দিতে হবে, জানিস বাবু, বিম কড়াই গাছগুলো লাঠি দিতে হবে।
হুম।
এই যে বিম কড়াই গাছ দেখো লতিয়ে উঠছে, আমাদেরকে বললো ঝাঁটি বিম, কিন্তু তুই খোলসা আরো দিসনি তো
দেবো।
বন্ধুরা। আমার দিদি মান দিয়ে গেছিল, তা কি জানি খারাপ হয়ে গেল কি কি জানি জানি না। মানটা দেখি আজকের ভাতে দেবো। আর এই মূলো শাক ভাজা আর মাছের কি করব ছেলেকে জিজ্ঞাসা করছি, বলছে আমি জানি না। মাকে জিজ্ঞেস করছি, বলছে জানি না, আমি জানি না আমি কি করব। দেখি ভালো রুই মাছ, কালকের জ্যান্ত রুই মাছ এনেছি, দেখি মাছ দিয়ে মাছের ঝাল করবো বাবু। এই যে মূলো শাকগুলো কেটে নিচ্ছি, মূলো শাক ভাজা হবে।
এই দেখো আনাজপাতি কুটে তোমাদের সামনেই তো দেখলে শাক তুললাম, আনাজপাতি কুটে আর আমি রান্না বসিয়ে দিয়েছি। মাকে বললাম যে মা তুমি উনুনটা ধরিয়ে দাও, মা উনুনটা ধরিয়ে দিল। আমি মূলো শাকটা না একটু জলে ভাবিয়ে নিলাম, কারণ একটু তিতকুটি ভাব থাকে তো ওটা মানে চলে যায়। এরপরে দেখো আমি কড়াতে পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিতে হয়। সর্ষে ফোড়ন দিয়ে মূলো শাকগুলো মানে ভাবানো মূলো শাকগুলো আমি কড়াতে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আর একটু মিষ্টি ফেলে দিয়ে আমি নামিয়ে নিলাম। এরপরে দেখো আমি মানটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে, অনেকগুলো সিটি ফেলে নিয়েছি। এবারে দেখো মানটা আমি কড়ার মধ্যে দিয়েই একদম মানে ডাল কাঁটা দিয়ে ঘেটে একদম সুন্দর করে মাখিয়ে রেখে দেবো। হাত দিয়ে আর মাখাইনি, এরকম করে মানে আলু চোখা যেমন করে বানাই না আমি সেরকম করেই মান ভাতেটা বানাচ্ছি। মান ভাতেটাও হয়ে গেছে। তারপরে দেখো আমি এই যে মাছটা ভেজে নিচ্ছি, 3 পিস মাছ, মায়ের 1 পিস আর আমাদের দুজনের 2 পিস। মুড়োগুলো না, মুড়ো মা খেতে পারে না তো, দাঁত নেই, ওই জন্যে আমি আর বাবু। আর বড় মুড়ো না গোটা রাখলে কি হয় বলো তো, মানে ভিতরে ভাজা হয় না, ওই জন্যে ভাল লাগে না। ভিতরে না ভাজা হলে ভালো লাগে বলো। আর আজকের কিন্তু পেঁয়াজ দিইনি মাছের ঝালে, শুদ্ধ টমেটো দিয়ে আর আদা বাটা দিয়ে আমি মাছের ঝাল করছি, আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দেখো ঘরের শাক থাকলে কত মানে মানে আরাম বলো। এই রান্না বসিয়ে দিয়ে মাছের ঝাল বসিয়ে দিয়ে দৌড়ে এসে আমি মানে ধনে পাতা তুলে নিয়ে চলে গেলাম, গিয়েই এবারে মাছের ঝালে দিয়ে দিচ্ছি। দেখো তাহলে বলো, ওই জন্যই একটু চাষ করলে না খুব ভালো লাগে। যাদের বড় জায়গা আছে তারা চাষ করে, খুব ভালো লাগে। আমারও তো অনেকটাই বড় উঠান, ওই জন্য উঠানেই আমি চাষ করি ধার দিয়ে।
এরপরে দেখো রান্না বান্না হয়ে গেল, টিফিনের বাসন, রান্নার বাসন আমি সব কিন্তু মেজে নিচ্ছি। আর মা হচ্ছে হাঁড়ি আর কড়াটা মাজবে। এখনও তো ভাত হচ্ছে, মা এদিকে ভাত করতে করতে আমার বাসনগুলো মাজা হয়ে যাবে, মা তারপরে হাঁড়ি কড়াটা মেজে নেবে। এবার মা আমাকে একটু জল গরম করে দেবে, জল গরম করে দিলে আমি চান করে নিয়ে পুজোটা করে নেবো।
দেখো বন্ধুরা, আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, রান্না বান্নাও হয়ে গেছে। আর দেখো ছেলেকে বলছি এই জারবেরা গাছগুলোকে ওইখান দিয়ে লাইন দিয়ে সাজিয়ে দিতে, কারণ দেখতে ভালো লাগবে, সামনে ভিতরে আছে ভালো লাগছে না। আর এই ফুলটা যে কেন এই রকম হচ্ছে বুঝতে পারছি না, এর জাতটা ভালো নয়। এই ফুলটা কি বাজে দেখতে হচ্ছে, কিন্তু এই ফুলগুলো দেখো কত সুন্দর, ওই ফুলগুলো দেখো কত সুন্দর, কিন্তু এই ফুলের জাতটা ভালো নয়। তবুও ছেলেকে বলছি ওই সামনের দিক দিয়ে সাজিয়ে দে। আর এই দেখো ক্যাপসিকাম গাছে ফুল এসে গেছে, ক্যাপসিকাম গাছে ফুল এসে গেছে। দেখো লেটুস পাতাগুলো এত সুন্দর হচ্ছে, কিন্তু আমরা কি করে খাবো তো বুঝতে পারছি না। আমি সত্যি বলছি কালকেরে তুলে চচ্চড়ি করব চিংড়ি মাছ দিয়ে। কি প্রকৃতি?
এরপরে দেখো আমি পুজো টুজো করে এসেছি, বাবুকে বলছি বাবু গাছগুলো ফুল ফুটেছে, একটা জায়গা এরকম রেখেছিস কেন, সামনে সাজিয়ে দিলে তাহলে কি সুন্দর দেখতে হবে বলো। আর দেখো জারবেরাগুলো কি সুন্দর ফুল এসছে, ফুলও ফুটেছে, প্লাস সব গাছে না দুটো তিনটে করে কুঁড়ি এসছে, ওই জন্য বাবু এইগুলোকে সাজিয়ে দিচ্ছে। এই দেখো জারবেরাগুলো আর লিলিগুলোকে সব পরপর সাজিয়ে দিল। আর কবে যে আমার পিটুনিয়া গাছে ফুল আসবে, পিটুনিয়া গাছে ফুল এলে কি দারুণ দেখতে লাগবে। আর এই দেখো এই মিনি গোলাপটাকে কিন্তু সামনে করে দিয়েছে, আর এই একটা গোলাপের গাছ পৈটের সামনে করে দিয়েছে। দেখো ঘর বাড়ি তোমরা যত সাজাবে ততই সেজে উঠবে, তাই না বলো? এখনো কিন্তু আমার ঘর বাড়ির পিছনে অনেক কাজ বাকি জানো তো। আমরা মানে খুব তো আমাদের আর্থিক অবস্থা একদম ভালো নয়, তাই আমরা মানে আস্তে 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 ধীরেই কিন্তু সব কিছু করবো। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে তো সব কিছুই অসাধ্যকে সাধন করতে পারবো, তাই না বলো? তা দেখো সব কাজ হয়ে গেল, ছেলে তারপরে মা সব চান করে নিল। আমি এবারে ভাত বেড়ে নিলাম, ভাত বেড়ে এই যে রোদ্দুরে বসেই এখন কিন্তু খাই।
এই যে এসে গেছি তোমাদের কাছে আবার কথা বলতে একটু সামনাসামনি। দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে সন্ধেবেলা, আর প্রচন্ড ঠান্ডা পড়েছে, তাই একটু বাবুকে বললাম একটু কফি বানা, কফি খাওয়া হবে। তাই এই যে দুধ বসিয়ে দিয়েছি, একটু কফি খেয়ে আবার রাত্রির বেলা বেগুন পোড়া রুটি হবে, উনানেই করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানোই তো শীতের বেগুন মানে পোড়া ভাজা মানে দারুণ খেতে লাগে। আর নলিন গুঁড়ো আছে, ঝোলা গুড় মানে যেটাকে খেজুরে গুড় বলে, আমি মোয়া দোকান থেকে কিনে এনেছিলাম, আছে ওই একটু গুড় রুটি আর বেগুন পোড়া, মানে জমে যাবে আজকে রাত্রের খাবারটা। আর উনুন সালেই বানাবো, আর উনুনের কাছেই বসে খেয়ে নেবো, দারুণ লাগবে। চলো তোমরা দেখতে থাকো, কফিটা বানিয়ে নিই।
এই যে দেখো কফি করে নিয়ে চলে এসেছি, একটু কফি বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছি। ঠান্ডা পড়েছে তো, এই ঠান্ডাতে কফি খেতে হয়, গাটা গরম হয়ে যাবে। কফিটা খেয়ে নিচ্ছি, ভালো হয়েছে, ছেলে করেছে জানো তো, খুব সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা, কফি খাওয়ার পরে একটু বসেছিলাম, মানে বসেছিলাম না, শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম। আর ফোন দেখার পরে 7:30টার মতো বাজে, মাকে বললাম ও মা চলো উনুনটা ধরিয়ে দাও, আজকের তো বেগুন পোড়া রুটি আর গুড় আছে, গুড় দিয়ে খেয়ে নেব।
এ দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দরজা দিয়ে দিয়েছি, একদম গরম, আর উনান জ্বলছে। উনানে প্রথমে এই বেগুনটা পোড়াতে পোড়াতে আমার এইদিকে সব কাটা বাছা হয়ে যাবে, তারপরে আমি রুটিটা বানাবো।
মা বাবারা, আমি বেগুনটা পড়াচ্ছি, আমার বৌমা ধনিয়া পাতা এনে কুচোচ্ছে, কুচিয়ে এবার পেঁয়াজ কুচোচ্ছে, লঙ্কা পড়াবে, পুড়িয়ে বেগুন পোড়াটা মাখবে আর গরম গরম রুটি করবে।
এই তো বন্ধুরা, মা বেগুনটা পুড়িয়ে নিল আর আমি রুটিটা সেঁকে নিচ্ছি। আজকের এত ভালো লাগছে তোমাদের কি বলবো, সেই পুরোনো দিনের কথা আমার মনে পড়ছে। কারণ আগে ঘরে জানো তো আমার মামাদের মুড়ির ব্যবসা ছিল, মানে মুড়ি ভাজতো, মুড়ি ভেজে আর বড় বড় ঠেক করে আমতলায় বিক্রি করতে যেত। তা সেই মুড়ি ভাজার উনানে কিন্তু আমাদের এইরকম রাত্রির বেলা সবাই শীতকালের রাতে গোল করে বসে থাকা হতো। আর এই বেগুন পোড়া রুটি, আর শীতকালে তো জানো নানান রকমের পিঠে হয়, পিঠে সব করে খাওয়া হতো। আর ওই উনুন সালে রাত 10টা 11টা অব্দি ওই যে গরম উনুনের কাছে মানে বসে থাকার মজাই আলাদা। আর ওইখানে বসেই খাওয়া দাওয়া, ওখানেই সব, খুব ভালো লাগতো। আজকের সেই কথাটা মনে পড়ছে জানো তো। আমি এবার থেকে ভাবছি যে রাত্রিরে করে কাঠেই একটু করে যাই করি, কাঠের উনানে করে একটুখানি বসে থাকবো, আর তারপরে গিয়ে মানে এখানেই খাওয়া দাওয়া করে আর গিয়ে শুয়ে পড়বো, এটাই ভাবছি। আজকের কিন্তু খুব ভালো লাগছে জানো তো, খুব মানে খুব ভালো লাগছে। আর এই দেখো আমি রুটিটা করছি, আর মা এইদিকে বেগুনটা ছাড়িয়ে দিচ্ছে, বেগুনটা ছাড়িয়ে আর মাখবো, আর তারপরে খেয়ে নেবো।
এই যে দেখো রুটিও হয়ে গেছে, বেগুন পোড়াটা তো মা করে দিয়েছে, তোমরা দেখেই নিলে। আর আমি এবার বেগুন পোড়াটা ভালো করে মেখে নিচ্ছি। বাবুকে বললাম 3টে প্লেট নিয়ে আয় বাবু, ওই যে 3টে প্লেট এনেছে, আনার পরে আমি এবারে সবাইকে বেড়ে দিয়ে দেবো।
বন্ধুরা বেগুন পোড়া রুটি খেয়ে নিচ্ছি রান্নাঘরে বসেই, আর দুটো করে রুটি বেগুন পোড়া দিয়ে খাচ্ছি, তারপরে গুড় দিয়ে খাবো, খেলেই পেট ভরে যাবে। এবার গিয়ে শুয়ে পড়বো।
আর গরম উনুনের সামনে আগুন পুলতে পুলতে খাচ্ছি, দারুণ লাগছে।
দুধ দাও
তোমাদেরও যদি না উনুন থাকে, তোমাদের যদি ছাদে একটা করে উনুন করে আর এইভাবে শীতকালের দিনে খেয়ে দেখবে, খুব ভালো লাগে।
না, আমাকে দাও।
আজকের ভিডিওটা আমি আমার দেখো রাধা গোবিন্দ আর লক্ষ্মীনারায়ণকে দেখিয়েই কিন্তু শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি।